যন্ত্র এগুলোকে নিয়ে সে রং তামাশা মনে করে, খেলাধুলা মনে করে, এটা কোনো পরোয়া করে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, এই ধরনের লোকেদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছে হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। লা তাজালু কাদামা আবদিন আবদিন ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইউসআলা আন আরবাইন আন উমর আন উমরিহি ফিমা আফনা পারবে। তার প্রথম প্রশ্নটি হবে আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আদম সন্তানকে জিজ্ঞাসা করবেন, পৃথিবীর বুকে তোমাকে একটা বয়স দেওয়া হয়েছিল, একটা সময় সীমা অতিবাহিত করেছিলে, শুধুমাত্র নিজের খেয়াল খুশি ভাবে, অনিয়ন্ত্রিতভাবে, লাগামহীনভাবে নাচ গান বাজনা থিয়েটার টেলিভিশন এগুলিতেই ছায়া হবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া হবে না। তখন সেই যুবক এবং যুবতীকে আরশের নিচে ছায়া দান করা হবে, যারা তাদের যৌবনকালটাকে আল্লাহর ইবাদতে কাটাতে পারবে। এটার এতই বেশি গুরুত্ব। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে এই যুবকদের ব্যাপারে বলেছেন যে তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে আগিয়ে নিয়ে যেতে হবে, সর্বক্ষেত্রেই তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের সমাজের যে দুর্দশা, সে আর বর্ণনা করার কিছুই নেই। করা হবে সম্পদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, পৃথিবীর বুকে তোমাদের সম্পদ দেওয়া হয়েছিল, বাড়ি গাড়ি দৌলত সম্পত্তি দান করলে খেয়াল খুশি মতো ব্যয় করেছিলে, নাকি এতিম অসহায় দুস্থ মিসকিন গরিব যে সমস্ত বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করেছে, দ্বীনি শিক্ষা অর্জন করেছে, কোরআনি ও হাদিসি তালিম অর্জন করেছে, তাদের জন্য কি তুমি ভেবেছিলে? তাদের জন্য কি তুমি যাকাত বের করে তাদের জায়গায় পৌঁছিয়ে দিয়েছিলে, নাকি শুধুমাত্র মনমানি ভাবে খরচ করেছিলে? এই প্রশ্নটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তথা প্রত্যেকটা আদম সন্তানকে করবেন। আর যতক্ষণ এই প্রশ্নগুলির উত্তর আমরা দিতে পারবো না, ততক্ষণ আমরা হাসরের ময়দান থেকে নড়াচড়া করতে পারব। বর্তমানে যুবক যুবতীর অবস্থা দেখলে বোঝা যায় যে তাদের যে সোনালী সময়, এই সোনালী সময়টুকুকে তারা নষ্ট করে দিচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। তোমরা কি ভাবছো তোমাদের সৃষ্টির পিছনে আল্লাহর কোনো উদ্দেশ্য নেই? উদ্দেশ্যহীনভাবে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে। তোমরা কি ভাবছো পৃথিবীর বুকে তোমাদেরকে শুধুমাত্র এই জন্য পাঠানো হয়েছে যে তোমরা পৃথিবীর বুকে যাবে আর নিয়ন্ত্রণহীনভাবে লাগামহীনভাবে জীবনযাপন করবে, বেপরোয়াভাবে জীবনযাপন করবে, খেয়াল খুশি মতো চলবে, খেয়াল খুশি মতো তোমার আদান প্রদান করবে, এজন্য কি তোমাকে সৃষ্টি করা হয়েছে? আর এটা ভাবছো যে পুনরায় তোমাকে ফিরে আসতে হবে না? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে বলছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন শুধুমাত্র এটা পরীক্ষা করার জন্য যে পৃথিবীর বুকে কে কত সুন্দর আমল করে আমার কাছে ফিরে আসে, এটা যাচাই করার জন্য। তার মানে পৃথিবী থেকে আমাদেরকে পুনরায় আল্লাহর কাছে ফিরে যেতে হবে। অতএব ভয় করতে হবে সেই দিনটাকে যেই দিন আমাদেরকে পুনরায় আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ভয় করো সেই দিনের ব্যাপারে যেদিন তোমাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হবে আল্লাহর কাছে, আর তোমরা আল্লাহর কাছে এসে ফরিয়াদ করবে এবং বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহর কাছে যখন তোমাদের ফিরিয়ে নিয়ে আসা হবে তখন তোমরা বলবে, রব্বানা, হে আমাদের প্রভু, আখরিজনা, আমাদেরকে আর একটিবারের জন্য এখান থেকে বের করে পৃথিবীর বুকে পাঠানো হোক। এবারে আমরা পৃথিবীর বুকে গিয়ে না'মাল সলিহান, সলেহ আমল করব, সুন্দর আমল করব, নাচ গান সিনেমা থিয়েটার এর পিছনে আমরা দৌড়াবো না, কোনো অশ্লীল কাজে আমরা থাকবো না, সৎকর্ম করে সৎকর্মীদের সঙ্গী হয়ে আমরা তোমাদের কাছে ফিরে আসব। কিন্তু সেটা কোনোদিনই কথা অনুযায়ী নিজেকে পরিচালিত করে এবং পরকালের জন্য সে আমল করে। ওয়াল আজিজু মানিত্তাবা নাফসাহু হাওয়াহু, আর সবচেয়ে বড় নির্বোধ ব্যক্তি হলো সেই যে নাফসের অনুসরণ করে, মনমানি চলাফেরা করে। আর ঠিক এই জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুযিল্লাকা আন সাবিলিল্লাহ। হে যুবক যুবতীরা, আজ যারা যুগের হাওয়ায় নিজেদেরকে ভাসিয়ে দিয়ে, গা ভাসিয়ে দিয়ে রং তামাশায় মেতে আছো, আল্লাহকে ভুলে গেছো, আল্লাহর রসুলকে ভুলে গেছো, তাওহীদকে ভুলে গেছো, রিসালাতকে ভুলে গেছো, দ্বীনকে ভুলে গেছো, ধর্মকে ভুলে গেছো, আল্লাহ আল্লাহর রসুলকে ভুলে গেছো, পরকালকে ভুলে গেছো, তোমরা শোনো, লা তাত্তাবি সাবিলিল্লাহ, যদি তোমরা তোমাদের ইচ্ছার অনুসারী হয়ে যাও এবং তোমাদেরকে পথভ্রষ্ট করে দেবে। নাফসের অনুসরণ, এই নাফসের অনুসরণ থেকে যদি আমরা আমাদের সন্তানদেরকে বাঁচাতে চাই, তাহলে আমাদেরকে কি করতে থেকে বাঁচাতে চাই, তাহলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো দ্বীনি শিক্ষার ব্যাপারে তাদের যত্নবান হতে হবে।
দ্বীনি শিক্ষার ব্যাপারে তাদের যত্নবান হতে হবে। কেন? কারণ দ্বীনি শিক্ষার মূল উদ্দেশ্যই হলো সন্তানের চারিত্রিক গুণাবলীর উন্নয়ন সাধনের মাধ্যমে তাদের সৎ, ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান, সত্যবাদী এবং পরিশ্রমী করে গড়ে তোলা। অতএব আমরা যদি আমাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তাহলে সর্বপ্রথম তাদের সম্পর্কটা জুড়তে হবে পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারিমের সঙ্গে। আমরা যদি আমাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখি, তাহলে আমাদের প্রথম কাজটা হবে আমাদের সন্তানদের সম্পর্কটা জুড়ে দিতে হবে পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারিমের সাথে। কেন? এই প্রশ্নের উত্তর আপনি কোরআন অধ্যয়ন করলে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি তোমার সন্তানের সম্পর্কটা কোরআনের সঙ্গে এজন্য জুড়ে দেবে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, এজন্য জুড়ে দিতে হবে যে আমি তোমাদের কাছে যে কোরআন অবতীর্ণ করেছি এটা এমনই একটা গ্রন্থ যাতে ইহকাল এবং পরকালের সার্বিক বিষয়ের সমস্ত কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। যে গ্রন্থের মধ্যে ইহকাল এবং পরকালের যাবতীয় কল্যাণ অকল্যাণ বিষয়ের সমস্ত কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, সেই গ্রন্থ থেকে যদি আপনার সন্তানকে আপনি দূরে রাখেন, তাহলে বলুন আপনার সন্তান কিভাবে সফল হবে, কিভাবে তাকে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন আপনি দেখাবেন? কোনোদিনই আপনি পারবেন না। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুদা ওয়া রাহমা, এটা এমন একটা গ্রন্থ যেই গ্রন্থ অধ্যয়ন করলে আপনাকে সঠিক পথ দেখাবে, সঠিক পথে পরিচালিত করবে। যে গ্রন্থ আমার সন্তানকে সঠিক পথে পরিচালিত করবে, সেই গ্রন্থ থেকেই যদি আমার সন্তানকে আমি দূরে সরিয়ে রাখি, তাহলে আমার সন্তান কি করে পথ পাবে? সে তো পথহারা হবেই হবে, সে তো তার মনমানি চলাফেরা করবেই করবে, সে তো নাচ গান থিয়েটার টেলিভিশন এগুলো নিয়ে উন্মাদনায় থাকবেই থাকবে, কারণ সে তো সঠিক গ্রন্থটাই অধ্যয়ন করেনি, সে তো সঠিক পথটাই জানে না। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও রহমা, এটা হচ্ছে রহমত, জি এটা হচ্ছে রহমত, এমন একটি গ্রন্থ যেই গ্রন্থটা অধ্যয়ন করলে আল্লাহর রহমত নেমে আসে। আমার সময় শেষ, লাস্ট আয়াত আল্লাহ বলছেন ও হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এটা এমনই একটা গ্রন্থ, এই গ্রন্থটা বরকতপূর্ণ করে অবতীর্ণ করা হয়েছে, অতএব তোমরা এর অনুসারী হয়ে যাও, মনমানি চলাফেরা না করে কোরআনের অনুসারী হয়ে চলাফেরা করো, তাহলে তোমাদের প্রতি অবশ্যই অবশ্যই রহমত বর্ষণ করা হবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সমস্ত সন্তান সন্ততিকে তোমরা কোরআনের অনুসারী বানিয়ে দাও, তাদের মনমানি চলাফেরা থেকে ঘুরিয়ে নিয়ে এসে আল্লাহ তাদেরকে তুমি কোরআনের অনুসারী বানিয়ে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এতক্ষণ আপনারা হাদিস ও কোরআনের আলোকে খুব সুন্দর বক্তব্য শুনলেন। শুধু শুনলেই হবে না, সেগুলোকে আমলে নিয়ে আসতে হবে। এখন আপনাদের সম্মুখে আলোচনার জন্য আসছেন মৌলানা আব্দুল আখের সাহেব, বিলকুমারী মাদ্রাসার প্রধান শিক্ষক। তিনি আপনাদের সম্মুখে আলোচনার জন্য আসছেন। পনেরো মিনিট টাইম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, كان على ثقل النبي صلى الله عليه وسلم رجل يقال له كركرة فمات، فقال رسول الله صلى الله عليه وسلم هو في النار، فذهبوا ينظرون فوجدوا أبعتا قد قلاها. رواه البخاري. উপস্থিত আজকের সভার যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে রয়েছেন দিনদার ইমানদার ভাইয়েরা ও বাবজিরা, আড়ালের মা ও বোনেরা, আমরা আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আত্মসাৎকারী ইমানদার নয়। সম্মানিত মুসল্লিবৃন্দ, শ্রোতামণ্ডলী, আপনারা বক্তব্যটি মনোযোগ সহকারে শুনুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন যদি ধরে রাখতে পারেন, যদিও সময় স্বল্প। বক্তব্যের বিষয় হচ্ছে আত্মসাৎকারী ইমানদার নয়। আমরা যে মাদ্রাসার জালসা শুনতে এসেছি, এই মাদ্রাসার নাম আল মাহাদুস সালাফি, ডিঙ্গেল আল মা'হাদুস সালাফী। এই প্রতিষ্ঠান বহু শিক্ষাই দেন, তার মধ্যে একটি শিক্ষা দেন যে আত্মসাৎকারী মমিন নয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন সূরাতুল মায়েদার মধ্যে, যে ওয়ামাই ইয়াকফুর বিল ঈমান, যে ব্যক্তি ঈমানকে অস্বীকার করবে, ফাকাত হাবিতা আমালুহু, সে তার আমলগুলোকে পণ্ড করবে। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে আখেরাতে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আমরা যারা মুসলমান, যাদের দাবি যে আমরা ইসলামের মধ্যে দীক্ষিত হয়ে আছি, ডুবে আছি, ঢুকে আছি, প্রবেশ করে আছি, তাদের এই বক্তব্য শোনা উচিত যে বর্তমান সময়ে রাজ্যের যা পরিস্থিতি অত্যন্ত ভয়ানক, অত্যন্ত জটিল ও কঠিন। তার কারণ হচ্ছে আমরা মুসলমানেরা দাবি করছি মুসলমান, কিন্তু আসলে আমরা বহু মুসলমান আত্মসৎকারী, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের গজব, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব, শাস্তি আমাদের মধ্যে বা আমাদের কাছে, আমাদের উপরে নেমে এসেছে। তো ঈমানকে যদি আমরা অস্বীকার করি, তাহলে আমরা যে ভালো ভালো আমলগুলো করব সেগুলোকে আমরা ওদের মধ্যে অন্তর্ভুক্ত হব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার কথা বলছি। সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেছেন, কানা আলা সাকালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দায়িত্বশীল ছিলেন, যুদ্ধের সামানগুলোকে আগলদারি করার জন্য, দেখভাল করার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দায়িত্বশীল, যেই দায়িত্বশীলকে বলা হতো কারকারা, কারকারা নামে তাকে ডাকা হতো, ইউকালু লাহু কারকারা। ফামাতা, এই লোকটি, এই মানুষটি মারা যায়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জানতে পেরেছিলেন কারকারা মানুষটা মরে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া ফিন্নার, ওই মানুষটা জাহান্নামী, মানুষটা জাহান্নামী। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আশ্চর্য হয়ে গেছিলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মানুষটাকে ভালো বলে, যেই মানুষটাকে মানে আমানতদার বলে, যুদ্ধের সামানগুলোকে দেখভাল করার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য দায়িত্ব দিলেন, সেই লোকটা মরে গেল আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জাহান্নামী বললেন, কারণটা কি? ফাযাহাবু, সাহাবা একরাম গেলেন যে যুদ্ধের সামানগুলো ঠিকঠাক আছে কিনা। ইয়ানজুরুনা, তারা ভালো করে চোখ লাগিয়ে দেখলেন, ফাওয়াজাদু আবাতান কাদ গাল্লাহা, তারা দেখতে পেলেন যে তারা বা সে একটি জুব্বা, একটি ঢিলে ঢালা পাঞ্জাবি সে আত্মসাৎ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামদের বুঝতে অসুবিধা হলো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষেরাকে জান্নাত পাইয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, আর সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হলো লোকটা জাহান্নামী, তার কারণটা কি?
সম্মানিত মুসলিম সমাজ, মুসল্লিবৃন্দ, মুসলমানেরা, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে দুনিয়া এমনভাবে করতে হবে যে আমরা যাতে সরকারি তহবিল এবং সমাজের টাকা পয়সা, সেটা বাইতুল মালের টাকা হোক, ফেতরা কুরবানি হোক, মাদ্রাসা মসজিদের টাকা হোক, সমাজের টাকা হোক, কোনো টাকা চারানা পয়সা যেন আমরা আত্মসাৎ না করি। আত্মসাৎ করলে আমাদেরকে জাহান্নামে চলে যেতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর একটি হাদিসে বলা হয়েছে, সেই বুখারীতে হাদিসটি রয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবিয়া খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। আন খাওলা আল আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহ বিগাইরি হাক্কিন ফালাহুমুন নার ইয়াউমাল কিয়ামা। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় কতগুলো মানুষ থাকবে সমাজে, যেই সমস্ত মানুষের আল্লাহ রাব্বুল আলামিনের মালকে, যাকাতের মালকে, ফায়ের মালকে, আপনার সমাজের মালকে, সমাজের টাকা পয়সাগুলোকে অন্যায়ভাবে তারা ভক্ষণ করবে। যদিও তাদের জন্য ভক্ষণ করা, তাদের জন্য খাওয়া উচিত নয়, জায়েজ নয়, তবুও তারা খাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফালাহুমুন নার ইয়াউমাল কিয়ামা, তাদের জন্য জাহান্নাম অবধারিত, তাদের জন্য জাহান্নামের আগুন অবধারিত। সম্মানিত সুধী মুসলিম সমাজ, আমরা মানুষ এই ধরাতে বসবাস করছি, আমরা একটা জিনিস বারবার কল্পনা করছি, বারবার জল্পনা করছি, বারবার ভাবছি যে পশ্চিমবঙ্গের চিত্র এত খারাপ কেন, মুসলমানদের চিত্র এত খারাপ কেন হচ্ছে? মুসলমানরা আজকে যে ভোটের সিস্টেম, এই ভোটের সিস্টেমটাকে মুসলমানরা ঠিকভাবে আমরা করতে পারিনি, সঠিক মানুষকে নেতা নির্বাচন করতে পারিনি। এই জন্য আজকে আমাদের উপরে আল্লাহর আযাব, আল্লাহর গজব নেমে এসেছে। মানুষ বিভ্রান্তির বেড়া জালে, মানুষ হয়রানের বেড়া জালে। একটি হাদিস উপহার দিয়ে বক্তব্য শেষ করছি। মুসলিমে হাদিসটি রয়েছে, দুটো হাদিস বুখারী থেকে বললাম, মুসলিমের একটি হাদিস শোনেন। মানুষ যদি আত্মসাৎ করে তাহলে মানুষের কি অবস্থা হতে পারে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال لما كان يوم خيبر أقبل نفر من صحابة النبي صلى الله عليه وسلم। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তথা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال حدثني উমর ইবনুল খাত্তাব, তিনি বলেছেন আমাকে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। কিভাবে বর্ণনা করেছেন? তিনি বলেছেন লাম্মা কানা ইয়াউমা খাইবার, যখন খাইবারের যুদ্ধ হলো, আমরা জানি, ওলামা একরাম জানি, আপনারা জানেন যে খাইবারের যুদ্ধ হয়েছিল সপ্তম হিজরিতে। খাইবারের যুদ্ধ হয়ে গেল, যুদ্ধ শেষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির দিকে রওনা করলেন, রওনা হলেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও রওনা হলেন।
এবারে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দেখলেন যে পথের ধারে কিছু লাশ পড়ে আছে, মরে পড়ে আছে পথের ধারে কিছু লাশ, রাস্তার ধারে কিছু লাশ। সাহাবা একরাম মন্তব্য করলেন, ফাকালু ফুলানুন শহীদ ও ফুলানুন শহীদ। বললেন সাহাবা একরাম, অমুক মানুষ শহীদ, অমুক মানুষ শহীদ তথা জান্নাতি জান্নাতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব থাকলেন, চুপ থাকলেন, নিশ্চুপ থাকলেন, কোনো কথা বললেন না। হাত্তা মাররু আলা রাজুলিন ফাকালু ফুলানুন শহীদ। পরিশেষে আরো একটু অগ্রসর হলেন, আরো একটু হেঁটে গেলেন, যাওয়ার পর দেখছেন পথে আর একটা লাশ পড়ে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম এই পূর্বের লোকেদের নেই, সেই সম্পর্কেও সেই লোকটা আল্লাহ তাআলা আনহুম তারা বুঝেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধ করছেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআন মাজিদকে প্রতিষ্ঠিত করার জন্য, সহিহ হাদিসকে প্রতিষ্ঠিত করার জন্য, মুসলমানরা এবং যুগে যুগে মানুষেরা যাতে ইসলামের ছায়াতলে আসতে পারে, জান্নাত পেতে পারে, এই জন্য আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোকটাকে বললেন, লাশ পড়ে আছে, এখনো দাফন কার্য শেষ হয়নি, এখনো কবরস্থ হয়নি, কবরে এখনো দেওয়া হয়নি। এই লোকটা সম্পর্কে বললেন, কাল্লা, কখনোই নয়, ইন্নী রাআইতু ফিন্নার। কারণটা কি? ফি বুরদাতিন গাল্লাহা আও আবাতিন। এই মানুষটা কি করেছে? একটা চাদর বা একটা জুব্বা, ঢিলা ঢালা একটা পাঞ্জাবি আত্মসাৎ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাআলা তাআলা আনহুকে বলেছিলেন যে হে খাত্তাবের পুত্র উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাও নেদা দিয়ে দাও। কি বলে? তুমি জানিয়ে দাও তাদেরকে, আন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা ফাখারাজতু ফানাদাইতু আন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুনা সালাসা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে এই কথা বললেন, আমি বের হয়ে আসলাম, বের হয়ে এসে ঘোষণা দিয়ে দিলাম, মানুষেরকে জানিয়ে দিলাম, এই সিলেবাস, এই হাদিস কিয়ামত পর্যন্ত বহাল থাকবে, সারা পৃথিবীর সকল মানুষের জন্য বহাল থাকবে, বলিষ্ঠ থাকবে, প্রতিষ্ঠিত থাকবে। তিনি বলেছিলেন যে ইমানদার ছাড়া, মুমিন ছাড়া জান্নাতে যাবে না। অতএব সমাজের সকল মানুষকে বলতে চাই, আপামর জনসাধারণ, এই হাদিস আলেম ওলামাদের জন্য, এই হাদিস মাদ্রাসার ছাত্রদের জন্য, স্কুল কলেজের ছাত্রদের জন্য, চাষিদের জন্য, ডাক্তারদের জন্য, শিক্ষিত মানুষের জন্য, অশিক্ষিত মানুষের জন্য, সকলের জন্য প্রযোজ্য। কেউ রক্ষা পাবে না, কেউ নাজাত পাবে না, কেউ নিষ্কৃতি পাবে না যদি মানুষ সমাজের টাকা, বাইতুল মালের টাকা, সরকারি তহবিলের টাকা যদি না জানিয়ে আলাপ আলোচনার মাধ্যমে যতটুকু খরচ করা দরকার খরচ না করে পেটে ভরে নাই, তাহলে জান্নাত যাওয়া যাবে না। অতএব যে সমস্ত ভাইরা বাবজিরা জালসা শুনতে এসছেন, আপনাদেরকে একটা কথা পরামর্শ দেব। এই মাদ্রাসা আল মাহাদুস আল মাহাদুস সালাফি পুরনো মাদ্রাসা, অনেক দিনের মাদ্রাসা, অনেক ছাত্র এই প্রতিষ্ঠান মানুষ করে দিয়েছে। এই প্রতিষ্ঠানের শিক্ষকগণ যারা বর্তমানে আছেন, যারা অতীতে ছিলেন, এই এলাকার জনগণ এই মাদ্রাসা খুলেছেন, এই মাদ্রাসা চলছে সুষ্ঠুভাবে, মাদ্রাসা চলবে, ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত এই মাদ্রাসা। এই মাদ্রাসাকে আপনাদেরকে ভালোবাসতে হবে। এই মাদ্রাসাগুলো যদি শেষ হয়ে যায়, মাদ্রাসাগুলো যদি না চলে, আলেম ওলামা যদি না থাকে, আপনার মাঠে ভালো ফসল হবে না, আপনার মানে চাকরিতে বরকত হবে না, আপনার ব্যবসায় বরকত হবে না, আপনি যে কোনো কাজ করেন সেই কাজে বরকত হবে না। অতএব সম্মানিত সুধী, অনুরোধ করবো, আপনাদের পরামর্শ দেব যে আমরা কোশ্চিনকালেও কখনোই সেই সরকারি টাকা হোক আর সামাজিক সামাজিকভাবে যে সরকারি ব্যবস্থা সেই টাকা হোক, পাবলিকি টাকা হোক, যে কোনো টাকা হোক, আমরা কোশ্চিনকালেও কখনো যেন চারানা পয়সা আত্মসাৎ না করি। চারানা পয়সা আত্মসাৎ করলে সমাজে বরকত হবে না, প্রতিষ্ঠানে বরকত হবে না, মসজিদে বরকত হবে না, বাড়িতে বরকত হবে না, কোশ্চিনকালেও কোথাও বরকত হবে না। আমরা পরামর্শ আবারও দিতে চাই, এই প্রতিষ্ঠান এই শিক্ষা দেয় যেই আলোচনা সংক্ষিপ্তভাবে আমরা আপনাদের সামনে করলাম। পরিশেষে আমরা সকলে উপস্থিত অনুপস্থিত যারা মারা গেছে সকলের জন্য দোয়া করি। রব্বুল আলামিন যারা মারা গেছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, তাদের ভুল ত্রুটি মাফ করে। আমরা যারা বেঁচে আছি রব্বুল আলামিন আমাদেরকে ইমানদার করে রাখো, আমাদেরকে সংশোধন করে দাও, আমাদেরকে পরিবর্তন করে দাও, আমাদেরকে সুস্থ জীবন দান করো, আমাদেরকে ভালো ভালো করো, আমাদের ইমানদার বানাও। এই দোয়া এবং দাবি রেখে আজকের মতো শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এতক্ষণ মৌলানা হাদিস কোরআনের আলোকে অনেক প্রস্তাব এবং সতর্কবাণী করেছেন। সেই সতর্কগুলোকে গ্রহণ করতে হবে, তাহলে নিজের ইমান মজবুত থাকবে, আখেরাত ভালো হবে, ইহকালেও মঙ্গল হবে। তো এখন আপনাদের সম্মুখে আপনাদের এলাকার বা নদিয়ার বর্তমান তরুণ বক্তা মৌলানা ইবাদুল্লাহ সাহেব আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য আসছেন।
বিশেষ একটা ঘোষণা, ডিঙ্গেল মাদ্রাসার এবছরে যারা ফারেক হওয়া এরকম ছাত্রছাত্রী, যেমন নয়জন দার্সে নিজামিয়ার আলেম বিভাগের ছাত্র এবছর ফারেক হবে, তোমাদেরকে সকলকে রেডি থাকতে বলছি। এরপরে পাক পরিয়ে দেওয়া হবে, হ্যাঁ, অফিসের কাছে চলে যাবে আধ ঘন্টা পর। এবং যে চার পাঁচটি মেয়ে এবছরে, যে চারটি বালিকা বা ছাত্রী আমাদের এবছরে ফারেক হচ্ছে, তাদেরকেও বলছি তোমরাও অবশ্যই রেডি থাকো, আমরা আধা ঘন্টা পরই ডাক দেবো। এবং যে পাঁচজন হাফেজ এবছরে ফারেক হবে, সেই হাফেজ ছাত্রদেরকেও বলছি তোমরাও রেডি থাকো, অফিসের কাছে আধ ঘন্টা পর আসবা এবং ওখানে পাক পরিয়ে দেওয়া হবে, লাঠি দিয়ে ওখানে স্টেজে আনা হবে। অবশ্যই তোমরা রেডি থাকবা।